তো রোড শো হচ্ছে আমাদের West Bengal king power music, Purushottampur থেকে আসছে ওটা রোড শো হবে।
মানে পাওয়ার মিউজিক নিয়ে রোড শো হবে। নমস্কার বন্ধুরা, আজকে এক বিশেষ জায়গায় এসেছি আমরা, যে জায়গাটা হচ্ছে সাহারদা। আপনারা অনেকেই জানেন, এগরা দু নম্বর ব্লকেরই অন্তর্গত সাহারদা গ্রাম। এখানে দীর্ঘদিন ধরে সরস্বতী মায়ের পূজার্চনা হয়, সেই উপলক্ষে আজকে খুঁটি পুজো হলো। তো আমি কমিটির সদস্য দাদা ভাইদের পেয়ে গেছি, আপনারা কিছু বলুন, আপনাদের কমিটি এই পুজো কতদিন ধরে করছেন, কমিটির নাম কি,
পুজো করছি আমরা প্রায় দশ বছর হয়ে গেছে, এটা এগারো বছর রানিং। আর আমাদের গ্যাং, আমাদের এই কমিটির নাম গ্যাংস্টার ক্লাব।
বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক বা সমাজ কল্যাণমূলক কাজ চলতে থাকবে নিশ্চয়ই।
একদম একদম আমরা সমাজ কল্যাণ কাজ করি আমরা। প্লাস আমাদের দশ দিন ধরে আমাদের অনুষ্ঠান চলবে।
আপনাদের এই সাহারদা গ্যাংস্টার ক্লাবের পরিচালনায় যে সরস্বতী মায়ের পূজা অর্চনা হবে, সেখানে দর্শকদের জন্য কি কি আকর্ষণ রেখেছেন?
দর্শকদের জন্য তো খুবই মানে বিগ বড় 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 ধামাকা রেখেছি আমরা। প্রথম দিন আমাদের উদ্বোধন থাকছে, দ্বিতীয় দিন থাকছে আমাদের রোড শো। তো রোড শো হচ্ছে আমাদের West Bengal king power music, Purushottampur থেকে আসছে ওটা রোড শো হবে।
মানে পাওয়ার মিউজিক নিয়ে রোড শো হবে, উদ্বোধন যেটা শুরু হবে।
একদম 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 ইয়ং বন্ধুদের মাথাতে একদম আমরা আছি।
তাহলে দর্শক, আপনারা তো অনেক জায়গায় বক্স লাভার থাকেন, তো আপনারা আসুন গ্যাংস্টার ক্লাবে সাহারদাতে। যে আনন্দ উপভোগ করার জন্য সঠিক ঠিকানা হচ্ছে সাহারদা গ্যাংস্টার ক্লাব। সরস্বতী পুজোর উপলক্ষে আপনারা আসুন, নাচ গান করুন, আনন্দ উপভোগ করুন।
লাস্টের দিন আমরা একটা সাসপেন্স রেখেছি, ওটা পাবলিকের কথা ভেবে আমরা একদম একদম খুব মানে কি বলে ধামাকাদার সাসপেন্স একদম।
ধামাকাদার সাসপেন্স, মানে আপনারা আসুন।
ওটা দেখতে হলে প্রতিটা দিন প্রতিটা দিন আসতে হবে আমার মেলায়, প্রতিটা দিন আসতে হবে, দিলে বুঝতে পারবে আমাদের মেলায় কি আকর্ষণীয় থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট দিন আমরা একদম আপনাদের জন্য একদম স্পেশাল রেখেছি সাসপেন্স, মাঝখানেও আছে, সেটা প্রতিদিন না এলে কোনো আমাদের মেলা প্রতিদিন না এলে বুঝতে পারবে না।
মাঝখানে একটা আছে গৌরাঙ্গ মহাপ্রভু, একশো কুড়ি মূর্তি গৌরাঙ্গ।
আর থাকছে একশো আট মূর্তি গৌরাঙ্গ মহাপ্রভু, যে এরিয়ায় এটা হয়নি আমরা রেখেছি এটা। একশো আট মূর্তি মহাপ্রভু আসবেন এবং মহামিলন সভা মানে আয়োজন আছে আমাদের মহামিলনের প্রসাদ সেবন।
মানে প্রসাদ সেবন থাকছে।
একদম একদম সবাইকে বলবো এই সাসপেন্স প্লাস এই প্রতিটা আমাদের গ্যাংস্টারের জন্য ভিডিওটা মাস্টফুলি সবাইকে শেয়ার করতে হবে, দিলে বুঝতে পারবে যে গ্যাংস্টার কি জিনিস আর কি রকম কি করতে চলেছে।
আপনার নাম কি,
আমার নাম রায়চাঁদ ভূঁইয়া, বাড়ি সাহারদা, এখানে স্থানীয়।
বাড়ি স্থানীয়, আর দীর্ঘদিন তো দেখে এসছেন।
হ্যাঁ, দীর্ঘদিন দেখছি ওদের গ্যাংস্টার ক্লাবের সরস্বতী পূজা বহুত আকর্ষণীয়, সিরিয়াল খ্যাত সব প্লেয়ার এনে ওরা দর্শক দিগদের মন জয় করছেন, দেখছি আমরা। কিন্তু আমাদের ছেলেরাও বিদেশে থাকে, ওরা ওরাই করে। আমার ছেলেও গ্যাংস্টারের সদস্য, ভালো ভালো প্রোগ্রাম রাখে, আমরা দেখছি দীর্ঘদিন। কিন্তু আমরা সহযোগিতায় নেই, কিন্তু আমরা দেখতে আসি, ছেলেরা আছে, আমাদের কিছু করার নেই। ওদেরকে পেছনে এই যে মৎস্য টোৎসবগুলো হয়, ঠাকুর আসে, হরির নাম সংকীর্তন হয়, সেগুলোতে একটু আমাদেরকে সহযোগিতা না করলে নয়, ছেলেদের সঙ্গে করতে হয়। সাহারদা এই যে গ্যাংস্টার ক্লাব, এই যে বাইরে যে ছেলেগুলো থাকে, ওরা প্রচুর পয়সা ব্যয় করে দিয়ে অনুষ্ঠানটাকে বড় বড় নামি দামি শিল্পী টিল্পী এনে এরা অনুষ্ঠান পরিচালনা করে। আমরা দেখছি আমাদের এখানে সাহারদা পৌষ সংক্রান্তি মেলা হয়, পৌষ সংক্রান্তি মেলার একদিন পরে সরস্বতী পূজা, মেলার পরে মেলা, এটাও আমরা দেখছি এরা চালিয়ে নিয়ে যায়। গত বছর একটু নিম্নমানের করেছিল, এবছর আবার অত্যাধিক হাইফাই বিষয় শুনছি, দেখছি বা দেখবো।
পাওয়ার মিউজিক প্লাস গ্যাংস্টার, এ দুটো মিলে একটা বিস্ফোরণ, আপনারা উপভোগ করুন, আসুন, এইটাই আপনাদের কাছে কামনা রাখি। সবান্ধবে সপরিবারে আসুন, গ্যাংস্টারের পুজো দেখুন, আনন্দ উপভোগ করুন এবং বিভিন্ন সাংস্কৃতিক এবং সমাজ কল্যাণমূলক যে কাজগুলো চলতে থাকবে আপনারা নিজেদের নিয়োজিত করুন। ধন্যবাদ সবাইকে।